কিছুতেই হাতছাড়া করতে রাজি না বাবার ছবি, কেননা এই ছবি ছাড়া বাবার যে আর কোনো স্মৃতি নেই। মাতৃগর্ভে থাকা অবস্থায় হারিয়েছে বাবাকে। এখন সৃষ্টি হালদার মাত্র ৮ মাসের শিশু। ঝিনাইদহের কোটচাঁদপুর উপজেলার বলুহর বাওড় পাড়ে ৬,০০০ মৎস্যজীবী সম্প্রদায়ের বসবাস। তাদের একজন ছিলেন অর্জুন হালদার। বংশানুক্রমে এই বাওড় থেকে মাছ ধরে জীবন জীবিকা নির্বাহ করে আসছিল তারা। কিন্তু ২০২৩ সালে ঝিনাইদহ জেলা প্রশাসন ও ভূমি মন্ত্রণালয়ের প্রত্যক্ষ সহযোগিতায় প্রভাবশালী মহল কথিত মৎস্যজীবী সমিতির নামে বাওড়ের দখল বাগিয়ে নেয়। সেই থেকে কর্মহীন হয়ে পড়ে বাওড়পাড়ের মৎস্যজীবীরা। অধিকার ফিরে পেতে মিটিং, মিছিল, সভা সমাবেশ করেও লাভ হয়নি। এক পর্যায়ে কর্মহীন হয়ে ধীরে ধীরে মৃত্যুর কোলে ঢলে পড়ে অর্জুন হালদার। ছোট মেয়ে সৃষ্টি তখন মায়ের গর্ভে। অধিকাংশ দিন সন্তানদের নিয়ে না খেয়ে থাকতে হয় স্ত্রী অলকার।
আমার শরীরটা খুব অসুস্থ ছিল। অসুস্থর পরে বাচ্চাটা হয়েছে। আমার স্বামী হঠাৎ করে ভালো মানুষ, বেড়াতে খাতে, রাত্রি তার হঠাৎ জবান বন্দি হয়ে গিয়েছে, কথা পাইনি। এই বাওর যাওয়ার পর থেকে খুব চিন্তিত ছিল তিনি। এই চারিদিকের এই চিন্তা ভাবনা করতে করতে তিনি দেহ ত্যাগ করেছেন। আমার সংসার এখন খুব অসুস্থ। আমার সংসারে যে তিনটে বাচ্চা, খুব চালাতে খুব কষ্ট হয়।
পাশের গ্রাম সিঙ্গিয়া, এই গ্রামের শান্তি হালদারের একই হাল। মৃত্যু হয়েছে তারও। বাওরে মাছ ধরা বন্ধ হওয়ার পর থেকে বেকার জীবন থেকে ছুটি নিয়ে চলে গেছেন পরপারে। পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি ছিলেন তিনি। এখন অসহায় হয়ে পড়েছে পরিবারটি। বলুহর বাওড় পাড়ে এমন গল্প রয়েছে শত শত পরিবারের। একবেলা আহার জোগাড় করতে রীতিমতো হিমশিম অবস্থা সবার। কর্মহীন সময় কাটছে প্রতিদিন।
তৎকালীন আমলে আমরা ঢাকায় গেছি, টিওনো অফিসে গেছি, ডিসি অফিসে গেছি, প্রধানমন্ত্রীর কাছে আমরা স্মারকলিপি দিছি, কিন্তু আমাদের কোনো কাজে যদি বলেন এক পয়সা উপকার আমাদের হয় নাই।
প্রজন্ম থেকে প্রজন্ম মাছ ধরাই পেশা তাদের। অনেকে বাধ্য হয়ে অন্যের জমিতে কাজ শুরু করেছেন, কিন্তু তাতেও দিন এনে দিন খেয়ে থাকার অবস্থা।
মৎস্য অধিদপ্তরের অধীনে যশোরের প্রকল্প কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ, বিষয়টি তিনি জেনে শুনেও চুপ বসে আছেন। আবেদন নিবেদন করেও সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও জেলা প্রশাসকের কাছ থেকে সাড়া মেলেনি।